বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন 2024-26কে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ চলচ্চিত্র প্রাঙ্গণ, অর্থাৎ বিএফডিসি। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার এবং তার প্যানেল থেকে যিনি কার্যনির্বাহী সদস্য হিসাবে নির্বাচন করছেন অভিনেতা সনি রহমান, তারা এই মুহূর্তে লিফলেট বিলি করছে। অর্থাৎ এই যে মুহূর্তটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে একদমই ঈদের পরবর্তী সময় নববর্ষের দিন যে আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হয় শিল্পী সমিতির প্রাঙ্গণে, অর্থাৎ বিএফডিসিতে, সেই মুহূর্তে আমরা দেখতে পেলাম চিত্রনায়িকা নিপুণ আক্তার তিনি প্রবেশ করেছেন। প্রবেশ করেই তার যে প্যানেলটি রয়েছে, অর্থাৎ চিত্রনায়িকা নিপুণ আক্তার এবং মাহমুদ কলি প্যানেলের যে লিফলেট, তিনি কিন্তু শিল্পী সমিতির চারপাশে থাকা শিল্পীদের মধ্যে বিলি করছে এবং মতবিনিময় করছে। সেই মুহূর্তটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনটি এমন একটি নির্বাচন যেখানে অনেকটাই বলা চলে যে জাতীয় সংসদ নির্বাচনকেও হার মানায়, কারণ সারা দেশের চলচ্চিত্র প্রেমী থেকে শুরু করে সর্বসাধারণ মানুষ কিন্তু এদিকে তাদের একটি কিন্তু আলাদা দৃষ্টি রয়েছে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অভিনেতা সনি রহমান এবং চিত্রনায়িকা নিপুণ আক্তার, যিনি এর আগেও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এবং তার সঙ্গে চারপাশ থেকে ঘিরে রেখেছে চলচ্চিত্র শিল্পীরা। তো আরেকটি বিষয় যেটি হচ্ছে, আগামী 19 এপ্রিল কিন্তু এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে কিন্তু আর মাত্র 4টি 5টি দিনই কিন্তু নির্বাচনী প্রচারণা কিন্তু থাকবে। আর নির্বাচন কমিশনার যেহেতু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে তারা শিল্পী সমিতির মধ্যেই অবস্থান করছেন, সেক্ষেত্রে যে যে প্রার্থী রয়েছে, কারণ আমরা দুইটি প্যানেলই নির্বাচনে অংশগ্রহণ করছেন, একটি হচ্ছে চিত্রনায়িকা নিপুণ আক্তার এবং মাহমুদ কলি, অন্যদিকে নির্বাচন করছেন জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজল। তো এই একদমই 14ই ফেব্রুয়ারি থেকেই কিন্তু আনুষ্ঠানিকভাবে মূলত এই নির্বাচনী প্রচারণার ক্যাম্পিং কিংবা যাত্রাটি শুরু হয়। সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা শিল্পী সমিতির দুই পাশেই কিন্তু গড়ে তোলা হয়েছে নিপুণ আক্তার এবং মাহমুদ কলি প্যানেলের প্যান্ডেল, এবং অন্য প্রান্তে গড়ে তোলা হয়েছে মনোয়ার হোসেন ডিপজল এবং মিশা সওদাগর প্যানেলের প্যান্ডেল। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে শিল্পী সমিতির চারপাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গণমাধ্যম কর্মীরা কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং এমন এমন অনেক শিল্পীকে আমরা লক্ষ্য করেছি যারা গত 15-20 বছর কিন্তু এফডিসিতে আসে না, তারাও কিন্তু এই আনুষ্ঠানিকতার মধ্যে কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়েছে এই নির্বাচনকে উদযাপন করার জন্য। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সেই অবস্থাটি কিন্তু শিল্পী সমিতির সামনে থেকেই সংযুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করেছি। আর 2022-23 যে নির্বাচনটি, 22 এবং 24 বলবো, যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আপনারা জানেন যে জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এবং নিপুণ আক্তার প্যানেল কিন্তু এই শিল্পী সমিতির দায়িত্ব পালন করেছেন, তারা নির্বাচিত হয়েছিলেন। আর সেখান থেকে আমরা দেখেছিলাম গত নির্বাচনে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করেছিলেন জায়েদ খান এবং তার সঙ্গে সভাপতি হিসাবে নির্বাচন করেছিলেন মিশা সওদাগর। তো সেই প্রেক্ষাপটে এবার কিন্তু জায়েদ খানের জায়গায় মনোয়ার হোসেন ডিপজল সাহেব তিনি কিন্তু সাধারণ সম্পাদকের নির্বাচন করছেন এবং তার সঙ্গে সভাপতি হিসাবে তৎকালীন সময়ের নির্বাচিত কয়েকবার দায়িত্ব পালন করা সভাপতি মিশা সওদাগর কিন্তু মনোয়ার হোসেন ডিপজলকে নিয়ে একটি প্যানেল কিন্তু তৈরি করেছে। এই নির্বাচনকে ঘিরে কিন্তু সাধারণ মানুষের কিন্তু একটি আগ্রহ থাকে যে এফডিসিতে প্রবেশ করা যাবে কিনা, নির্বাচনটি উদযাপন করা যাবে কিনা। কারণ গত 2022-এর নির্বাচনে আমরা যেটি লক্ষ্য করেছিলাম, চলচ্চিত্র সংশ্লিষ্ট 19টি সংগঠনের কিন্তু 18টি সংগঠনের কেউই কিন্তু শিল্পী ব্যতীত কিংবা ভোটার ব্যতীত কিন্তু এফডিসিতে প্রবেশ করতে পারেনি। তবে এবারের নির্বাচনের যে প্রেক্ষাপটটি লক্ষ্য করেছি বা নির্বাচন কমিশনের তরফ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে এবার 18-19টি যে সংগঠন রয়েছে তারা স্ব স্ব তাদের সংগঠনের পরিচিতি কার্ড অর্থাৎ আইডি কার্ড নিয়ে তারা এই নির্বাচনের আনুষ্ঠানিকতায় অংশগ্রহণ করতে পারবে এবং নির্বাচনটি উদযাপন করতে পারবে। তবে এই মুহূর্তে যে নিপুণ আক্তার এবং মাহমুদ কলি প্যানেলের যে প্যান্ডেলটি রয়েছে সেই প্যান্ডেলের চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে ভোটাররা রয়েছে, নৃত্য পরিচালক, জনপ্রিয় নৃত্য পরিচালক আজিজ রেজা সহ মাইকেল বাবু এবং বেশ কয়েকজন ফাইটারের বাবুল আমরা সেটি দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার তার প্যানেলের বেশ কয়েকজন প্রার্থীকে নিয়ে সাদিয়া মির্জা কে আমরা দেখতে পাচ্ছি যে নিপুণ আক্তারের প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করছে। চিত্রনায়িকা নিপুণ আক্তার কিন্তু পুরো এফডিসি জুড়ে ঘুরে ঘুরে কিন্তু যে তার ভোটারদেরকে উৎসাহিত করা এবং তার যে লিফলেট, প্যানেলের লিফলেটটি কিন্তু মূলত তিনি সবার হাতে হাতে কিন্তু তুলে দিচ্ছেন এবং ভোটারদের সঙ্গে কিন্তু তিনি মতবিনিময় করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডেনিস সিরাজ, যিনি কিন্তু শিল্পী সমিতির এই নির্বাচনে সহসভাপতি হিসাবে নির্বাচন করছেন, তার সঙ্গে এসে একত্রিত হয়েছে চিত্রনায়িকা নিপুণ আক্তার এবং তার সঙ্গে কিন্তু এখানে তারা কথা বলছেন এবং তার চারপাশেই কিন্তু মোটামুটি অনেকটাই ঘিরে রেখেছে শিল্পীরা, গণমাধ্যম কর্মীরা। যে আসলে যেদিকেই প্রার্থীরা মুভমেন্ট করছে সেদিকে কিন্তু আমরা গণমাধ্যম কর্মীদেরকে কিংবা ভোটারদেরকে আমরা ছুটে যেতে দেখছি। তো ভিউয়ার্স, আমরা সেই অবস্থাটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি বা কিংবা শিল্পী সমিতির এবারের নির্বাচনে যে দুইটি প্যানেল নির্বাচন করছে, চিত্রনায়িকা নিপুণ আক্তার এবং সভাপতি হিসাবে মাহমুদ কলি, অন্যদিকে মিশা সওদাগর সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসাবে মনোয়ার হোসেন ডিপজল, এই দুটি প্যানেল নিয়ে এবং নির্বাচনকে ঘিরে আপনাদের মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই পুরো ভিডিওটির মাধ্যমে আরও অনেক কিছু আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জাদু আজাদ, যিনি গত 2022-এর পরে তিনি নির্বাচিত হয়ে কিন্তু কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করেছিলেন, তাকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিত্রনায়িকা নিপুণ আক্তারের এবারের প্যানেলেও তিনি কিন্তু কোষাধ্যক্ষ পদটিতেই তিনি নির্বাচন করছেন। আর তার সঙ্গে অপর প্রান্তে কিন্তু কমল, যিনি কোষাধ্যক্ষের নির্বাচন করছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার, যিনি সাধারণ সম্পাদক, যিনি একদমই তার দলবল নিয়ে কিংবা তার প্রার্থীরা যারা রয়েছেন ভোটারদেরকে নিয়ে তিনি কিন্তু সবার সঙ্গে দেখা করার চেষ্টা তিনি করছেন। সেই অবস্থাটি কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। তিনি কিন্তু একদমই পরিচালক সমিতি, যেটি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি এবং শিল্পী সমিতির মাঝখানে এই জায়গাটি দিয়ে মূলত প্রতি বছর কিন্তু ভোট গ্রহণ করা হয় এবং এটি কিছুদিন পরেই নির্বাচন কমিশনার হয়তোবা এখানে ভোটের সেই লাইনটি তৈরি করবে, প্যান্ডেলটিও কিন্তু তৈরি করবে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চিত্রনায়িকা নিপুণ আক্তার আস্তে আস্তে করে তিনি কিন্তু আবারও শিল্পী সমিতির দিকে কিন্তু যাচ্ছেন। আর এখানে পিছনে একটি ব্যানার আপনারা ডান পাশে লক্ষ্য করছেন, অর্থাৎ এপ্রিল মাসে বাংলা চলচ্চিত্রের যেসব তারকারা পৃথিবীর ছেড়ে চলে গেছে, সেটি কিন্তু প্রতি বছরই কিন্তু এই ব্যানারটি এখানে টানিয়ে তাদেরকে স্মরণ করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, পুরো এফডিসি জুড়েই কিন্তু রমরমাট অবস্থা বিরাজ করছে। বিভিন্ন প্রার্থীরা এখানে দুই দলেরই প্রার্থীদের উপস্থিতিও কিন্তু আমরা লক্ষ্য করছি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মিশা সওদাগর, তিনি শিল্পী সমিতির প্রাঙ্গণেই বসে আছে এবং তার সঙ্গে কার্য নির্বাহী হিসেবে নির্বাচন করছে নানা শাহ, তিনিও কিন্তু এখানে বসে আছে। তো এবং আর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যিনি খল অভিনেতা শিবা শানু, তিনি কিন্তু একদমই যে মূল ফটকটি রয়েছে, যেটি বাইরের মূল ফটকটি রয়েছে, মেইন গেটটি, সেখান থেকে নেমে আসছেন লাল পাঞ্জাবি পরা। তিনি কিন্তু এবারে নির্বাচনটি করছেন না। তো ভিউয়ার্স, আমরা শিল্পী সমিতি থেকে সার্বিক তথ্য এবং চিত্রটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং আশা করছি সবসময় আমাদের সঙ্গে থেকেই এই নির্বাচনের সার্বিক পরিস্থিতি কখন কি হচ্ছে সব ধরনের চিত্র কিন্তু আমরা আমাদের চ্যানেল কিংবা পেজের মাধ্যমে তুলে ধরবো। সেই পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমার বাইক নিয়ে আবার বেরিয়েছে।